বিবাহ বহির্ভূত সম্পর্ককে ঘিরে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অপরাধ ঘটে যায়। সেই সমস্ত অপরাধের তদন্তে নেমে ধরপাকড়ও চালায় পুলিশ। কোনো কোনো সময় তো এই ধরনের ঘটনা গোটা দেশ জুড়ে তোলপাড় ফেলে দেয়। এবার বিবাহ বহির্ভূত সম্পর্কে আরও একটি অপরাধের অভিযোগ। ঘটনাস্থল Purba medinipur র রামনগর থানার চন্দনপুর পাটনা গ্রাম। জানা গেছে, গৌতম বেরা নামের এক যুবকের অস্বাভাবিকভাবে জানে শেষ হয়ে যাওয়ার ঘটনাকে ঘিরে ছড়িয়েছে চাঞ্চল্য। পুলিশের তদন্তে এটি একটি পরিকল্পিত অপরাধ বলে প্রমাণিত হয়েছে। সূত্র মারফত এই খবর পাওয়া যাচ্ছে। আর এই অপরাধে জড়িত থাকার অভিযোগে পুলিশ প্রথমে গৌতমের স্ত্রী অরণ্যাকে গ্রেপ্তার করে। পুলিশে জিজ্ঞাসাবাদে সে তার প্রাক্তন প্রেমিক অমলেন্দু প্রধানে জড়িত থাকার কথা জানায়। সেই তথ্যের ভিত্তিতে পুলিশ দ্রুত অভিযান চালিয়ে শনিবার ভোররাতে এগরা থানা এলাকায় অমলেন্দু দিদির বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করে। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে এই অপরাধের প্ল্যান গৌতমের স্ত্রী ও তার প্রাক্তন প্রেমিকের পূর্ব পরিকল্পিত ছিল। পরিবার সূত্রে খবর, চিংড়ি চাষে লোকসানের কারণে গৌতম ঋণগ্রস্ত হয়ে পড়েছিলেন। ঋণের বোঝা কমাতে স্ত্রীর গয়নাও বন্ধক রেখেছিলেন তিনি। তা নিয়ে তাদের মধ্যে প্রায়শই ঝগড়া হতো। ঋণ শোধের জন্য গৌতম কিছুদিন ভিন রাজ্যেও চলে যান। জানা গেছে, গৌতমের অনুপস্থিতিতে অরণ্যা তার প্রাক্তন প্রেমিক অমলেন্দুর সঙ্গে পুনরায় যোগাযোগ শুরু করে। কিছুদিন আগে গৌতম বাড়ি ফেরার পরে বিষয়টি জানতে পারেন এবং অশান্তি আরও বেড়ে যায়। অরণ্যা বিবাহ বিচ্ছেদের দাবি করলেও গৌতম বিবাহ বিচ্ছেদ করতে রাজি ছিলেন না। আর সেই আক্রোশই অরণ্যা তার প্রাক্তন প্রেমিক অমলেন্দুর সঙ্গে মিলে স্বামীকে পৃথিবী থেকে সরিয়ে ফেলার প্ল্যান করে। পুলিশ সূত্রে খবর, প্রথমে ঘুমের ওষুধ গুঁড়ো করে গৌতমকে খাওয়ানো হয়, পরে ভোররাতে গৌতমকে জানিয়ে শেষ করা হয়। এরপর নিজের দোষ ঢাকতে অরণ্যা চিৎকার, চেঁচামেচি ও কান্নাকাটি শুরু করে। বাড়ির লোকজন গৌতমকে উদ্ধার করে দীঘা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে সমস্ত কিছু শেষ হয়ে গেছে বলে ঘোষণা করেন। গৌতমের বাবা সুবল চন্দ্র বেরার দায়ের করা অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে পুলিশ। গৌতমের পরিবারের দায়ের করা অভিযোগের ভিত্তিতে প্রথমে তার স্ত্রী অরণ্যাকে গ্রেপ্তার করা হয়। তাকে জিজ্ঞাসাবাদ করে পরে অমলেন্দুকে গ্রেপ্তার করে রামনগর থানার পুলিশ। কাঁথি আদালতে তাদের তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে। ধৃতদের মুখোমুখি বসিয়ে জিজ্ঞাসাবাদ করে গোটা বিষয়টি জানার চেষ্টা করছে পুলিশ। এই গোটা বিষয় নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ চন্দন সেনাপতি, দেখব।
Purba medinipur জেলার রামনগর থানা, এই রামনগর থানা এলাকার চন্দনপুর পাটনা গ্রাম, এই গ্রামে গৌতম বেরা নামে এক ব্যক্তির রহস্য মৃত্যু ঘিরে ক্রমশ জটিলতর হচ্ছে তার মৃত্যুর প্রকৃত কারণ। যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে গৌতম বেরা চন্দনপুর পাটনা গ্রামে বসবাস করতেন এবং তিনি চিংড়ি মাছের ব্যবসা করতেন। বেশ কিছুদিন ধরে তিনি ঋণগ্রস্ত হয়ে পড়েছিলেন এই চিংড়ি ব্যবসার জন্য এবং এই ঋণগ্রস্ত হয়ে পড়ার কারণে কার্যত তার পরিবারে লাগাতার অশান্তি লেগে থাকতো এবং ঋণগ্রস্ত থেকে মুক্তি পেতে গৌতম বেরা বেশ কিছুদিন তিনি ভিন রাজ্যে পাড়িও দিয়েছিলেন এবং যখন বাড়ি ফেরেন তখন দেখেন গৌতম বেরার স্ত্রী অরণ্যা তিনি বিবাহ বহির্ভূত অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েছেন। এই নিয়ে প্রায়শই তার বাড়িতে ঝামেলা লেগেই থাকতো। তারপর গত শনিবার এই ব্যক্তির মৃত্যুর প্রকৃত কারণ হিসাবে যেটা জানা যাচ্ছে যে এই ব্যক্তিকে খুন করেছে অরণ্যা এবং আরও এক ব্যক্তি, যে ব্যক্তির সাথে অরণ্যার অবৈধ সম্পর্ক ছিল বলে এমনটা পরিবার সূত্রে জানা যাচ্ছে। ইতিমধ্যেই মৃত ব্যক্তি গৌতম বেরার পরিবারের পক্ষ থেকে স্থানীয় রামনগর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে, যেখানে স্পষ্টতই বলা রয়েছে যে গৌতম বেরাকে অবৈধ সম্পর্কের কারণেই তাকে খুন করা হয়েছে এবং তার স্ত্রী অরণ্যা এবং তার প্রাক্তন প্রেমিক অমলেন্দু নামে এক ব্যক্তির নাম কিন্তু সেখানে উল্লিখিত রয়েছে। এবং মৃত্যুর প্রকৃত কারণ তদন্ত করতে গিয়ে পুলিশ ইতিমধ্যেই গৌতম বেরার স্ত্রী অরণ্যা এবং তার প্রাক্তন প্রেমিক অমলেন্দুকে গ্রেপ্তার করেছে। গত শনিবার তাদেরকে কাঁথি মহকুমা আদালতে তোলা হলে মাননীয় মহামান্য আদালত তাদেরকে তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। পুলিশ সম্পূর্ণরূপে এই ব্যক্তির মৃত্যুর কারণ খোঁজার চেষ্টা করছেন। একাধিক দিক থেকে পুলিশ সূত্রে যেটা খবর যে তারা তদন্ত শুরু করেছেন এবং মৃত গৌতম বেরার স্ত্রী অরণ্যা এবং তার প্রাক্তন প্রেমিককে মুখোমুখি বসিয়ে জেরাও শুরু করেছে বলে এমনটাই পুলিশ সূত্রে জানা যাচ্ছে। তবে মৃত্যুর প্রকৃত কারণ স্বরূপ যেটা এখনো পর্যন্ত উঠে আসছে যে অরণ্যা গৌতম বেরার যখন ভিন রাজ্যে পাড়ি দিয়েছিলেন ঠিক সেই সময় কিন্তু অরণ্যা তার প্রাক্তন প্রেমিক অমলেন্দুকে ফোন করতেন, তার সাথে বিবাহ বহির্ভূত একটা সম্পর্কে কার্যত আবদ্ধ হয়ে গিয়েছিলেন। তারপর গৌতম বেরা বাড়ি ফেরার পরেই অরণ্যা তাকে বারবার বিবাহ বিচ্ছেদের জন্য ফোর্স করতো বলেই এমনটা পরিবার সূত্রে জানা যাচ্ছে। এবং সেই বিবাহ বিচ্ছেদের সেখানে না করে দিয়েছিলেন গৌতম বেরা। বিবাহ বিচ্ছেদে রাজি না হওয়ার কারণে গৌতম বেরাকে ঘুমের ওষুধ খাইয়ে এবং শ্বাসরোধ করে মেরে ফেলা হয়েছে বলে এমনটাই পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে। ইতিমধ্যেই কিন্তু রামনগর থানার পুলিশ তারা গৌতম বেরার স্ত্রী অরণ্যা এবং তার প্রাক্তন প্রেমিক অমলেন্দুকে গ্রেপ্তার করেছে, তাকে জিজ্ঞাসাবাদ চলছেন এবং গৌতম বেরার মৃত্যুর প্রকৃত কারণ খুঁজে বের করার চেষ্টা করছে রামনগর থানার পুলিশ।
বিবাহ বহির্ভূত সম্পর্ককে ঘিরে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের অপরাধ ঘটে যায়। সেই সমস্ত অপরাধের তদন্তে নেমে ধরপাকড়ও চালায় পুলিশ। কোনো কোনো সময় তা এমন পর্যায়ে পৌঁছায় যে দেশ জুড়ে তোলপাড় হয়ে যায়। এবার বিবাহ বহির্ভূত সম্পর্ককে ঘিরে তেমনই আরও একটি অপরাধের অভিযোগ উঠল। ঘটনাস্থল Purba medinipur র রামনগর থানার চন্দনপুর পাটনা গ্রাম। জানা গেছে, গৌতম বেরা নামের এক যুবকের অস্বাভাবিকভাবে জানে শেষ হয়ে যাওয়ার ঘটনাকে ঘিরে ছড়িয়েছে চাঞ্চল্য। পুলিশের তদন্তে এটি একটি পরিকল্পিত অপরাধ বলে প্রমাণিত হয়েছে। সূত্র মারফত এই খবর পাওয়া যাচ্ছে। আর এই অপরাধে জড়িত থাকার অভিযোগে পুলিশ প্রথমে গৌতমের স্ত্রী অরণ্যাকে গ্রেপ্তার করে। পুলিশের জিজ্ঞাসাবাদে সে তার প্রাক্তন প্রেমিক অমলেন্দু প্রধানের জড়িত থাকার কথা জানায়। সেই তথ্যের ভিত্তিতে পুলিশ দ্রুত অভিযান চালিয়ে শনিবার ভোর রাতে এগরা থানা এলাকায় অমলেন্দু দিদির বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করে। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে এই অপরাধের প্ল্যান গৌতমের স্ত্রী ও তার প্রাক্তন প্রেমিকের পূর্ব পরিকল্পিত ছিল। পরিবার সূত্রে খবর, চিংড়ি চাষে লোকসানের কারণে গৌতম ঋণগ্রস্ত হয়ে পড়েছিলেন। ঋণের বোঝা কমাতে স্ত্রীর গয়নাও বন্ধক রেখেছিলেন তিনি। তা নিয়ে তাদের মধ্যে প্রায়শই ঝগড়া হতো। ঋণ শোধের জন্য গৌতম কিছুদিন ভিন রাজ্যেও চলে যান। জানা গেছে, গৌতমের অনুপস্থিতিতে অরণ্যা তার প্রাক্তন প্রেমিক অমলেন্দুর সঙ্গে পুনরায় যোগাযোগ শুরু করে। কিছুদিন আগে গৌতম বাড়ি ফেরার পর বিষয়টি জানতে পারেন এবং অশান্তি আরও বেড়ে যায়। অরণ্যা বিবাহ বিচ্ছেদের দাবি করলেও গৌতম বিবাহ বিচ্ছেদ করতে রাজি ছিলেন না। আর সেই আক্রোশেই অরণ্যা তার প্রাক্তন প্রেমিক অমলেন্দুর সঙ্গে মিলে স্বামীকে পৃথিবী থেকে সরিয়ে ফেলার প্ল্যান করে। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।